Astrology Saranam channel থেকে বন্ধুরা আপনাদের স্বাগত জানাই, অভিনন্দন জানাই এই চ্যানেলে। দু হাজার চব্বিশ সাল নতুন বছর, তিনবার গতি বদলাচ্ছেন শনিদেব। তিন রাশির মিলবে সাড়ে সাতি থেকে মুক্তি। শনিদেবতা কর্মঘরের অধিপতি, তাই এর শুভ প্রভাবে কেউ কোনো ব্যক্তি জীবনে খুব ইতিবাচক ফল পান, আবার কেউ ওনার রোষে পড়ে জীবন তোলপাড় হয়ে যেতে পারে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে শনিকে ন্যায়ের দেবতা, তিনি লোককে কর্ম অনুসারে ফল দেন, তাই তাকে বলা হয়েছে বিচারক গ্রহ। শনি দেবতা কর্মঘরের অধিপতি, তাই এর শুভ প্রভাব কেউ ব্যক্তি জীবনে খুব ইতিবাচক ফল পান, আবার শনির রোষে জীবন কারোর তোলপাড় হয়ে যায়। দু হাজার চব্বিশ সাল শনি তিনবার তার গতি পরিবর্তন করে। এগারোই ফেব্রুয়ারি থেকে আঠারোই মার্চ পর্যন্ত শনি অস্তমিত থাকবে। আঠারোই মার্চ শনি ফের উদিত হবেন। আবার উনতিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনি কুম্ভ রাশিতে বিপরীতমুখী থাকবে। শনির গতি আঠারোই মার্চ ফের শনি উদিত হবেন। উনতিরিশে মার্চ থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনি কুম্ভ রাশিতে বিপরীতমুখী হয়ে থাকবেন। শনির গতি বদল কিছু রাশির ব্যক্তিকে শনির দোষ থেকে স্বস্তি দেবে। বৃষরাশির জাতক জাতিকারা শনির পরিবর্তনে অনেক সুবিধা পাবেন। এই রাশির জাতকদের জীবনে অনেক ভালো এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। শনির কৃপায় এই রাশির জাতক জাতিকাদের জীবন জীবন সম্পূর্ণ বদলে দেবে বৃষরাশির জাতক জাতিকাদের। এই রাশির জাতক জাতিকাদের বাড়িতে সম্পত্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শনির কৃপায় কেউ কেউ আর্থিক সুবিধা পাবেন। এছাড়া কর্মজীবনে উন্নতির অনেক সুযোগ পাবেন এরা। ব্যবসায় শনির কৃপায় অনেক নতুন সুযোগ পাবেন বৃষরাশির জাতকরা। সম্মান এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে এদের। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শনি খুব শুভ ফল দেবে। প্রতিটি কাজে সাফল্য পাবে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের সমস্ত কাজে সাফল্য লাভ করবে। এই রাশির জাতক জাতিকারা দেশে যাওয়ার সুযোগ পাবে। দু হাজার চব্বিশ সালে শনি সম্পদ, উচ্চপদ এবং প্রতিপত্তি নিয়ে আসবে। শনির উত্থানের সঙ্গে সঙ্গে কর্কট রাশির জাতকদের জীবনে উন্নতি আসবে। এই রাশির জাতকরা অর্থ সঞ্চয় করতে সফল হবেন, চাকরিতে ভালো পারফরমেন্স দেখাতে পারবেন। দু হাজার চব্বিশ সালে শনি মকর রাশির জাতকদের প্রতি সদয় হচ্ছেন। কর্মজীবনে চলতে থাকা সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। বিরাট কিছু পরিবর্তন এদের জীবনে হচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাচ্ছেন এবং জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শনি খুব ভালো ফল দিচ্ছে। কর্মজীবনে অগ্রগতি। শনি এই ধনুরাশির জাতকদের জন্য ব্যবসায়িক ক্ষেত্রে প্রচুর পরিবর্তন নিয়ে আসবে এবং প্রচুর লাভ অর্জন করবে ধনুরাশির জাতক জাতিকারা।